কিন্তু চলে এসেছি আবারও একটা নতুন বাঙালি থালির সন্ধান নিয়ে। তো চলো দেখো থালিতে কত কিছু ছিল, আর তোমাদের প্রাইসগুলোও দেখিয়ে দিই। প্রাইসগুলো কিন্তু একদম নমিনাল প্রাইস, আর প্রাইসগুলোও যেমন খাবারের আইটেমগুলোও কিন্তু ঠিক সেরকমই। আর ভেতরের অ্যাটমসফিয়ারটা দেখো এত সুন্দর। সবার প্রথমে কিন্তু এরকম একটা আমপানার শরবত নিয়ে নিয়েছিলাম, যেটা কিন্তু এই গরমে দারুণ লেগেছিল। ও খেয়ে বলল ওরও ব্যাপক লেগেছিল, সত্যি টক টক মিষ্টি মিষ্টি দারুণ ছিল। চলো তাহলে শেয়ার করি কী কী ছিল। ছিল টমেটো ভর্তা, এরকম দুটো সবজি, ছিল মাছের কালিয়া, ছিল মাংস, তার সঙ্গে ডাল, বেগুন ভাজা, লেবু, লঙ্কা। দুজনেই কিন্তু সেম থালি নিয়ে নিয়েছিলাম। তো চলো ফার্স্টে টমেটো ভর্তা দিয়ে খাওয়া যাক আর দেখা যাক স্বাদ কেমন আছে। টমেটো ভর্তাটা কিন্তু দারুণ লাগছিল। আর এদিকে দেখো চাটনি, পাঁপড়, পায়েস চলে এসেছিলো। টমেটো ভর্তাটা না আমার জাস্ট জল চলে আসছিল মুখে খাওয়ার আগে, দারুণ হয়েছে, ঝাল ঝাল দারুণ স্বাদ ছিল। আর এটা ছিল একটা কিছু বড়া দিয়ে সবজি, যেটা দেখে মনে হচ্ছিল চলো খেয়ে দেখা যাক কিসের সবজি, তাহলেই বোঝা যাবে। দেখে তো মনে হচ্ছিল কোনো বড়ার সবজি। সবজিটা কিন্তু দারুণ ছিল, মানে হয় না মুসুর ডালের যে বড়া হয়, বড়া দিয়ে এরকম সবজি হয়, অনেকটা ধোকার মতন লাগছিল, কিন্তু সবজিটা কিন্তু দারুণ ছিল।
এটা ছিল ধোকার তরকারি।
আর এনাদের এখানে কিন্তু সবজি কিন্তু প্রতিদিন চেঞ্জ হতে থাকে, মানে প্রত্যেকদিন কিন্তু থালিতে আলাদা আলাদা নতুন নতুন সবজি থাকে। আমরা যেদিনকে খেয়েছিলাম সেদিনকে কিন্তু সবজির মধ্যে এই তিনটে আইটেম ছিল। এটা ছিল একটা সব কিছু দিয়ে মিক্সড দিয়ে সবজি। ও কিন্তু টমেটো ভর্তাটা খাচ্ছে, ওরও কিন্তু দারুণ লেগেছে। আর এই মিক্সড সবজিটাতে আমার একটু ঝাল কম লেগেছে বলে আমি একটুখানি লঙ্কা খেয়ে নিলাম।
বাহ!
এটা কিন্তু দারুণ ছিল, বেশ আলু দিয়ে, বিনস দিয়ে, বরবটি দিয়ে দারুণ স্বাদ ছিল, বেশ সুন্দর। নিরামিষ হলেও কি হবে, ভালোই লাগছিল। আর এদিকে দেখো চলে এসেছে কাঁকড়ার ঝাল, আর তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম আমরা এরকম একটা এক্সট্রা রাইস, because খাবারের আইটেম ছিল অনেকটা, সেই তুলনায় ভাতের পরিমাণটা কিন্তু একটু কম ছিল।
দেখে
দেখো নিয়ে নিয়েছিলাম এরকম মুসুরির ডাল, যেটা ওপর থেকে দেখলে পাতলা মনে হলেও ডালটা কিন্তু বেশ ঘন ছিল। তো চলো বেগুন ভাজা দিয়ে একটুখানি ডালটা খেয়ে দেখা যাক।
কতগুলো তরকারি দিয়েছে না, এতগুলো তরকারি তো।
ডালটা তো দেখে মনে হচ্ছে বেশ ভালোই, সিরিয়াসলি ডালটা কিন্তু বেশ ঘরোয়া দারুণ ছিল।
হুম, ডালটা তো
এখানকার কিন্তু খাবারগুলো বেশ ভালোই ঘরোয়া টাইপের খাবার, মানে খুব একটা মশলাদার বা খুব রিচ খাবার একদমই না।
একদম অন্যরকম টাইপ। অনেকদিন পরে এরকম।
আর এদিকে দেখো কি সুন্দর করে ভাতটা পরিবেশন করছে। এনাদের এখানে সব কিছুই কিন্তু পিতলের থালা বাসনে দেওয়া হয় এবং এনাদের এখানে আশপাশের ডেকোরেশনটাও খুব সুন্দর। তোমরা কি কেউ গেস করতে পারছো এটা কোথায়? আমি তোমাদের জন্য এইখানকার নামটাকে সাসপেন্ড রাখলাম। তোমরা যদি কেউ এখানে গিয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও তো এটা আমি কোন রেস্টুরেন্টের ভিডিও শেয়ার করলাম।
কালারটা দেখ ভালো, দেখেই বোঝা যাচ্ছে ভালো। কেমন
তো চলো ডাল দিয়ে খাওয়া তো কমপ্লিট, এবার নিয়ে নেব হচ্ছে একটুখানি কাঁকড়ার ঝাল। এটা ঝাল বলাটা ভুল, মানে বেশ সুন্দর কষা কষা ছিল। যাই হোক, আমি কিন্তু কাঁকড়া অনেকদিন পরে খাচ্ছি, কাঁকড়ার ঝালটা জাস্ট যা লাগলো, দারুণ বানিয়েছে, দারুণ।
খাই।
আর দেখো কাঁকড়ার ভেতরে কিন্তু বেশ ভালোই মাংস ছিল, মানে কাঁকড়াটা যেহেতু একটু বড় সাইজের ছিল, আমি তো এটা খেতে পারবো না, ওকে দিয়ে দিলাম। ও বললো নাকি ও এটা খাবে।
আমি তো পারলামই না দেখা।
যাই হোক, আমার পক্ষে ওটা কামড়ে খাওয়া সম্ভব না।
কিন্তু কাঁকড়াটা কিন্তু সলিড ছিল, কাঁকড়ার মধ্যে কিন্তু বেশ অনেকটা মাংস ছিল। আর কাঁকড়ার পাগুলো কিন্তু চিবিয়ে খেতে সত্যি ব্যাপক লাগে। আমি কিন্তু অনেক দিন পরে এরকম কাঁকড়ার তরকারি খাচ্ছি।
মাছটা কেমন?
আগে ছোটোবেলায় আমাদের বাড়ির পুকুরে ছোট ছোট কাঁকড়া হতো, মা বানাতো, দারুণ লাগতো।
আর খেতে পারছি না, তারপর অনেকটা খেয়ে ফেলছি।
আবার বহু বছর পরে এরকম কাঁকড়ার ঝাল খেলাম, দারুণ লাগলো। আর এটা দেখো, এটা হচ্ছে কাতলা মাছের মানে সর্ষে দিয়ে একটা ঝাল মতন করেছিল। আমি মাছের ওপরে ছালটা খাই না বলে ফেলে দিলাম, বাট মাছটা কিন্তু বেশ ভালোই টাটকা লাগছিল। আর মাছের ঝোলটাও কিন্তু বেশ সুন্দর ঘরোয়া ব্যাপক হয়েছিল।
মাছের ঝোলের মতন পাতলা মাছ,
মাছটা কিন্তু বেশ টাটকা, খেয়ে বোঝাই যাচ্ছিল এটা নদীর মাছ, মাছের ভালো স্বাদও আছে।
মশলা
আমি আর আমাকে যে পিসটা দিয়েছিল মাছের সত্যিই খুব ভালো ছিল, কারণ আমার এমনি একটুখানি পেটি বা গাদার পিস বেশি ভালো লাগে।
মাছ।
দিয়ে তো খাওয়া দাওয়া কমপ্লিট, চলো নিয়ে নিই হচ্ছে একটু ভাত। পেটটা কিন্তু প্রায় ভরে গেছিলো, মানে পেটে আর জায়গা নেই বললেই চলে। কিন্তু এখনও বাকি ছিল চিকেন, চাটনি, পাঁপড়, পায়েস। যাই হোক, চিকেনটা নিয়ে নিলাম পাতে। চিকেনটা কিন্তু বেশ ঘন ছিল, আর চিকেনটা খেয়ে বুঝতে পারলাম এটা ছিল হচ্ছে পোস্ত চিকেন। পোস্ত চিকেনের স্বাদটা কিন্তু দারুণ ছিল, মানে গায়ে পুরো পোস্তের মাখা মাখা মতন ছিল। আর চিকেনটাও খুব সুন্দর বয়েল ছিল, বেশ ভালো লেগেছিলো। যেমন তোমাদের বললাম, খাবারগুলো কিন্তু একটাও রিচ খাবার না, খুব সুন্দর ঘরোয়া খাবার। এবং এখানকার অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর, চাইলে তোমরা বাইরে বসেও খেতে পারো আর ভেতরে বসেও খেতে পারো। আর দেখো সবাই কিন্তু কি সুন্দর ধুতি আর জামা পরে রয়েছে, গলায় মানে গামছা বেঁধে রয়েছে। আর আমরা যেখানে টেবিলে বসে খাচ্ছিলাম, টেবিলেও কিন্তু খুব সুন্দর করে গামছা পাতা ছিল। অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ সুন্দর। আর এখানে কিন্তু পুজোর সময় আসলে তোমরা সন্ধ্যাবেলা চপ মুড়িও খেতে পারবে। যাই হোক, লাস্টে ছিল এরকম হচ্ছে চালের পায়েস, যেটা ছিল কালো চালের পায়েস। আমার তো ব্যাপক লেগেছিল, আমি এরকম প্রথমবার খাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না।